এই পিলারের উপরে আসলাম, তখন যখন উঠছি উপরে, ওঠার পরে যে রোদ ছিল, এরকম দিন ছিল এরকম। তো ওঠার পরে লাইন যখন লাগাই তখন হঠাৎ বৃষ্টি আয় পড়ছি, রোদের মধ্যে বৃষ্টি। বৃষ্টি হওয়ার পরে দিয়ে আমি শর্ট খাই, শর্ট খাওয়ার পরে দেয়া হাত বাজে গেছে, ফায়ার করতেছে। তখন ডাইন হাতে আমার প্লাস ছিল, প্লাস দিয়ে এই হাতে বাইরে দিছি, বাইরে দেওয়ার পরে একটা ফায়ার হয়েছে। এই ফায়ারের পরে আমার সেন্স থেকে আমি নিচে পড়ে গেছি গা। তো যখন আমার সেন্স ফিরছে তখন আমি পঙ্গু হাসপাতালে ডাকা, এর মধ্যে আর কিছু বলতে পারি না আর কি। আমার এরপর থেকে এই মাঝখান থেকে নিচে সম্পূর্ণটাই অবশ হয়ে গেছে। ঠিক মনে হয় যে এই পিলার থেকে তো আমি পড়ছি, পড়ে গিয়ে আমার অকেজো আজকে আমি প্রতিবন্ধী।
মানে এই জায়গাতে আসতে
দেখলেই কী হবে, এটা তো যা ভাগ্যে ছিল তা হয়েছে। আল্লাহর কাছে তো এর চেয়ে কিছু চাওয়ার নাই। আল্লাহ যে এই পর্যন্ত আমাকে জীবিত রাখছে এবং আমি যে সুস্থ আছি, আমি এই পর্যন্ত প্রতিবন্ধী হওয়ার পরে অ্যাক্সিডেন্টের পরেও যে আমি কাজকর্ম করে চলতে পারতেছি, এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
এখানে যা দেখছেন, ঠিক আছে, ওইগুলা কাজ আমার, উনি আমার আপন বড় ভাই, উনি আমার এই কাজগুলো শিখাইছে, প্লাস আমাকে দোকান নিয়ে দিচ্ছে। ছোটো থেকে উনি আমাদেরকে লাইলা বাইলা বড় করছে আর কি। আব্বা মারা গেছে অনেক ছোটো সময়, বলতে পারি না কত ছোটো সময় মারা গেছে, দেখছি না, ঠিক আছে। ওই থেকে উনি সব কিছু করছেন, তারপরে কাজ শিখাইলেন নিজের হাতে। উনি তো নিজে এই অসুস্থ হয়ে গেলেন খাম্বা থেকে পড়ে গিয়া, তারপরে উনি এই অবস্থায় আছে, ঠিক আছে। আমাদেরকে এগুলো শিখাইয়া দিছে, তারপরে বিয়ে করাইলো, ঠিক আছে, সব কিছুই হয়েছে। এখন আমি নিজেই চলতে পারতেছি, নিজে দোকান নিজে চালাইতেছি। আমার ভাই একটা সমিতি নিয়ে আছে, ঠিক আছে, প্রতিবন্ধী সমিতি, এ পর্যন্ত আর কি।
বাইরে বাইরে।
টুকটাক কাজ করে বাইরে, ঠিক আছে, কারণ করতে পারে না তো, অসুস্থ তো। মসজিদের কাজ করছে উনি, ঠিক আছে, লোক দিয়া। তারপরে অন্যান্য বিল্ডিং সিল্ডিংয়ের কাজ আসলে কাজ করে, লোক দিয়ে করায় আর কি, নিজে করতে পারে না, প্ল্যান দেয়, প্ল্যান দিয়ে করায় দেয় আর কি।
একটি কাজের ক্ষেত্রে উনি আমার উস্তাদ। ওনার হাত ধরে আমার অনেক দূরে এগিয়ে যাওয়া এবং ওনার মাধ্যমে নেত্রকোনা সদর মডেল মসজিদ সহ বিভিন্ন বহুতল ভবনের কাজ আমি পাইছি এবং এগুলা সফলভাবে শেষ করতে পারছি আলহামদুলিল্লাহ। এবং ভবিষ্যতে আশা করি ভাইয়ের হাত ধরে আমরা অনেক দূরে এগিয়ে যাব। আমার মতো অনেকেই, শুধু আমি না, আমাদের এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় ভাইয়ের হাত ধরে অনেকেই এগিয়ে গেছে। বিশেষ করে ইলেকট্রিক জগতে ওনার একটা সুনাম আছে। ওনার সুস্থতা অবস্থায় যখন ছিলেন তখন উনি নিজে কাজ করছেন। এখনও এখন পর্যন্ত আগের যে কাজের অভিজ্ঞতাটা এখন উনি নিজের মধ্যেও রাখছে এবং এটা আমাদের মধ্যেও মানে বিলিয়ে দিতেছে, যাতে ওই আমাদের মতো যারা আছে তারা সূক্ষ্মভাবে সুন্দরভাবে একটা কাজ পরিচালনা করে সুন্দরভাবে শেষ করে আসতে পারে। সেক্ষেত্রে সার্বিক সহযোগিতা মানসিকভাবে এবং নিজে শারীরিকভাবে উপস্থিত থাইকা আমাদেরকে সহযোগিতা করে, এখন পর্যন্ত করে।